Good afternoon friends, welcome back to my daffodils garden. দেখুন বন্ধুরা, আপনারা সহজেই বুঝতে পারছেন আজকে আমার আলোচ্য বিষয় কী নিয়ে। দেখুন, আমরা খুব ছোটোবেলায় আমাদের জাতীয় ফল কি এবং পাশাপাশি আরও যে বিভিন্ন ধরনের আমরা ফলের নাম স্বভাবতই সকলে জেনে থাকি, আমরা তখন কিন্তু এই ড্রাগন ফল নামটা জানতাম না। বছর কয়েক ধরে এই ড্রাগন ফলের পরিচিতিটা এতটা পরিমাণে বেড়ে গেছে, মানে কারোর কিন্তু এখন অজানা নেই ড্রাগন ফল সম্বন্ধে। এবং আমরা প্রত্যেকটা ছাদ বাগানি কম বেশি হলেও প্রত্যেকেই কিন্তু ড্রাগন ফল বা ড্রাগন গাছ করে রাখি। দেখুন, যারা বিজনেস পারপাসে করে তারা বিঘার পর বিঘা জমিতে কিন্তু ড্রাগন চাষ করে, এবং আমরা যারা ছাদ বাগানি আছি, যারা গাছ করতে ভালোবাসি, তারাও কিন্তু কম যায় না। তারাও কিন্তু একটু জায়গা পেলেও অন্যান্য সবজি, ফুল, ফলের ভেতরে ড্রাগন চাষ করে থাকে। অনেকেই দেখা যাচ্ছে ব্যালকনিতে তার ছোট্ট একটু জায়গার ভেতরে অন্যান্য গাছের পাশাপাশি ড্রাগন গাছ করছে, কিন্তু সেই সব বন্ধুরা হয়তো জানেন না এর পরিচর্যাটা কেমনভাবে করলে ভালো হয় বা কোন আবহাওয়াতে ড্রাগন গাছ ভালো হয়। তো আমার নতুন যে বাগানিরা বাগান করছেন বা ড্রাগন ফল চাষ করছেন আর কি, ড্রাগন গাছ লাগাতে পছন্দ করছেন, তাদের জন্য মূলত আমার ভিডিওটি। দেখুন, বিভিন্ন জনের বিভিন্ন রকম মতামত থাকতে পারে। আমি যেভাবে ড্রাগন গাছের পরিচর্যা করে থাকি, আমি মূলত কিন্তু সে ধরনের আমি পরিচর্যাটা আপনাদের সকলের সঙ্গে কিন্তু শেয়ার করব। তো অনেক বন্ধুরা আছেন যারা ড্রাগন গাছ ব্যালকনিতে লাগাচ্ছেন। আমাদের জানতে হবে দেখুন যে আমরা অবশ্যই তো ওয়েল ড্রেনেজ সিস্টেম একটা টব বানাবো গাছের জন্য, এবং যারা মাটিতে ড্রাগন গাছ লাগাতে ভালোবাসেন বা লাগাচ্ছেন তাদের কথা আলাদা, কিন্তু আমরা যারা ছোট্ট টবের ভেতরে ড্রাগন গাছ বসাচ্ছি, আমাদের যে কোনো গাছ হোক না কেন, ড্রাগন গাছ বা অন্য যে কোনো ফুল ফল সবজি, ছোট্ট একটি পরিসরে অল্প জায়গার ভেতরে আমাদের কিন্তু সামান্যতম হলেও কিন্তু পরিচর্যা কিন্তু আমাদের করতে হবে।
দেখুন, যারা মাটিতে করছে ড্রাগন গাছ তাদের কিন্তু প্রাকৃতিক নিয়মে গাছগুলো কিন্তু অনেক ভালো হয়, অনেক বড় হয়, অনেক সুস্বাস্থ্যের অধিকারী হয়। কিন্তু আমরা যারা ছোট্ট জায়গার ভেতরে, ছোট্ট টবের ভেতরে যে কোনো গাছ করি না কেন, আমাদের কিন্তু একটু বিশেষ পরিচর্যার অবশ্যই দরকার আছে এবং প্রপার যে পরিচর্যাটা আমাদের কিন্তু অবশ্যই জানতে হবে গাছটি থেকে আমরা ফুল ফল পেতে গেলে। তো দেখুন বন্ধুরা, আজকে আমার মূলত আলোচ্য বিষয় হচ্ছে ড্রাগন গাছ নিয়ে। সেরকমই আমি আপনাদের সামনে তুলে ধরবো বা চেষ্টা করব আমি যতটা জানি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করার। দেখুন, ড্রাগন গাছ এমনই একটি গাছ যে গাছটি ওয়েল ড্রেনেজ সিস্টেম তো অবশ্যই পছন্দ করে এবং বেশি জল জমে থাকে গোড়াতে সেটা কিন্তু একদমই পছন্দ করে না। যার জন্য আমাদের টবটাও কিন্তু সেইভাবেই বানাতে হবে এবং আমাদের টবের মাটিটা বুঝে সুঝে জল দিতে হবে। দেখুন, আমার টবের মাটিতে একটু ময়েস্ট আছে, অতএব জল দেবার কিন্তু দরকার নেই। এটা যে জল দেবে তাকে কিন্তু লক্ষ্য রাখতে হবে। যখন জলটা শুকিয়ে যাবে, মাটিটা ড্রাই হবে, তখনই জলটা দেবেন, আদারওয়াইজ জলটা কিন্তু দেবেন না। এবং এটা কিন্তু ডিরেক্ট সানলাইটে থাকবে। যে বন্ধুরা ব্যালকনিতে লাগাচ্ছেন, হয়তো অনেকের গাছটা অনেক প্রচুর পরিমাণে কিন্তু বাড়তেই আছে বাড়তেই আছে, অথচ ফুল এবং ফল কিন্তু হচ্ছে না। তাদের জেনে রাখা ভালো যে ড্রাগন গাছ ডিরেক্ট সানলাইট পছন্দ করে এবং ফুল ফল পেতে ড্রাগন গাছের কিন্তু সানলাইট অবশ্যই দরকার, সূর্যের আলো অবশ্যই কিন্তু দরকার। দেখুন, আমি আপনাদের দেখানোর জন্য আগাছাটা পরিষ্কার করিনি। আমাদের উচিত কিন্তু এই যে যে আগাছাগুলো হয়েছে সেগুলো কিন্তু আমাদের কিন্তু পরিষ্কার করতে হবে। দেখুন, এবং আগাছাটা মানে নির্মূল করে যতটা সম্ভব আমরা টবটাকে কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন রাখবো অবশ্যই। এবং দেখুন, যে জৈব উপায়ে আমরা যেটা পরিচর্যা করব সেটা হচ্ছে অবশ্যই গাছের গোড়াটা আমরা খুঁচিয়ে দেব, খুব ভালোভাবে কিন্তু গাছের গোড়াটাকে কিন্তু খুঁচিয়ে দেব এবং আগাছাগুলো কিন্তু আমরা কিন্তু নির্মূল করব। দেখুন, এবং জৈব উপায়ে আমরা যারা গাছ পছন্দ করি তারা এই যে গাছের গোড়াটা ভালো করে খুঁচিয়ে দেবার পরে দেখুন বন্ধুরা, আগাছাগুলো যতটা পারলাম আমি নির্মূল করে দিলাম, উঠিয়ে নিলাম। এবং এটা খুব সাবধানে করতে হবে, যেহেতু কাঁটাযুক্ত গাছ ড্রাগন গাছ, নাহলে কিন্তু আমার মতো অবস্থা হবে। কারণ কখনো লেবু গাছের খোঁচা খাচ্ছি, কখনো গোলাপ গাছের, কখনো ড্রাগন গাছের।
এইভাবে খোঁচা খেতেই থাকি আর কি, পরিচর্যা যেহেতু নিজেকে হাতেই করি আর কি, সেহেতু খোঁচাটাও খেতে হয়, এটা উপরি পাওনা আর কি। তো যাকে আর কি মূল ভিডিওর কথায় আসি। দেখুন, আমরা জৈব উপায়ে যেভাবে পরিচর্যাটা করতে পারি, এখানে আমি নিয়ে নিয়েছি দেখুন ভার্মি কম্পোস্ট, শিংকুচি, নিমখোল এবং এটা হচ্ছে হাড় গুঁড়ো। এটাকে আমরা মূলত এটা ভালোভাবে কিন্তু মিশিয়ে নেব। দেখুন, এটা খুব ভালো করে আমি মিশিয়ে নেব। ভার্মি কম্পোস্টটা যেহেতু কেঁচো সার, এখানে প্রচুর পরিমাণে কেঁচো আছে। দেখুন, এটা ভালো করে কিন্তু আমি মিশিয়ে নিচ্ছি। এবং জৈব উপায়ে আমরা যারা পরিচর্যা করতে ভালোবাসি তারা কিন্তু এই জৈব খাবারগুলো আমরা কিন্তু ড্রাগন গাছে কিন্তু দিয়ে দেব। দেখুন, এই যে এখানে চার পাশ বরাবর কিন্তু খাবারটা কিন্তু দিয়ে দেব। দেখুন, আচ্ছা, এটা খাবারটা আমি দিয়ে দিলাম এবং আমি চারিদিকে এটা খাবারটা কিন্তু ছড়িয়ে দেব। দেখুন, এবং যারা রাসায়নিক সার পছন্দ করেন তারা অবশ্যই কিন্তু এনপিকে উনিশ উনিশ উনিশটা কিন্তু গাছের গোড়াতে কিন্তু দিতে পারেন। এবং যারা এনপিকে উনিশ উনিশ যাদের হাতের কাছে নেই, অ্যাভেলেবেল নয়, তারা কিন্তু একটা কাজ করতে পারেন, তারা কিন্তু সর্ষের খোলটা ভিজিয়ে, আমি যেমন ধরুন জৈব উপায়ে গাছটা করি, আমি জৈব খাবারটা দিলাম এবং এক সপ্তাহ পরে আমি সর্ষের খোলটা ভিজিয়ে কিন্তু আমি কিন্তু গাছের গোড়ায় পাতলা করে ডাইলুট করে জলে মিশিয়ে দিয়ে দেব। দেখুন, আর যে বন্ধুরা রাসায়নিক সার পছন্দ করেন তারা কিন্তু কয়েকটা দানা ডিএপির কয়েকটা দানা কিন্তু অবশ্যই কিন্তু দিতে পারেন। দেখুন, আমি মাটির সঙ্গে এটা খুচিয়ে ভালো করে মিশিয়ে দেওয়ার চেষ্টা করব। এবং এটা এখন বিকেলবেলা, জাস্ট সন্ধ্যের আগের মুহূর্ত, আমি সেই সময়টা দিচ্ছি খাবারটা এবং কিন্তু আমি জলটা দিয়ে দেবো, সাফিসিয়েন্ট জলটা দিয়ে দেব। দেখুন, যারা ডিএপি দেবেন তারা কিন্তু আটটা দানা এরকম দেবেন টবের সাইজ অনুযায়ী, এবং তারা কিন্তু যেটা করবেন সেটা হচ্ছে এই টবের কানা বরাবর দিয়ে জলটা কিন্তু দিয়ে দেবেন। এবং এটা অবভিয়াসলি বিকেলবেলা হলে কিন্তু ভালো হয়। দেখুন, আমি কিন্তু এবার আমি যেটা করব সেটা হচ্ছে আমি
দেখো বন্ধুরা, আমার শ্বশুরবাড়িতে যে ড্রাগন গাছগুলো আছে সেটা শেয়ার করি। কি অপূর্ব হয়েছে ড্রাগন গাছ। এখানে আরেকটা চারা গাছ আর কি বসানো হয়েছে, গ্রোথটা ভালোই হয়েছে এবং দেখো খুব সুন্দর হয়েছে।
আমার দেবর বসিয়েছে আর কি গাছগুলো, মাচা করে দিয়েছে দোতলার উপরে আর কি। খুব সুন্দর হয়েছে গাছগুলো, আমার তো ভীষণ লোভ হচ্ছে আর কি, মনে হচ্ছে আমি কিছু গাছ নিয়ে চলে যাই। দুর্দান্ত হয়েছে, এখনো ফল আসেনি, তবে এসে পড়বে। দেখো কি সুন্দর হয়েছে গাছগুলো, গ্রোথটা তো অবশ্যই ভালো আছে, দুর্দান্ত হয়েছে। শ্বশুরবাড়িতে যেহেতু
আপনারা সকলেই খুব খুব ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সবুজের সঙ্গে থাকুন।